আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। চলুন, আজকে আমি আপনাদেরকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে ত্রাণ কার্যক্রম কতটা স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে এটা একটু দেখাই। এখানে হিউজ পরিমাণে আসলে মালামাল, খাদ্যদ্রব্য, শুকনা এবং ভেজা দুইটাই আছে, ভারী খাবার দুইটাই আছে। এখানে ডাল দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে এই যে চাউল। মূলত হচ্ছে এগুলো বিভিন্ন ট্রাক থেকে প্রথমে নামানো হয়। এরপর এই যে এই জায়গাটার মধ্যে প্যাক করা হয়। চাউল খোলার পরে এখানে 12 কেজির একটা প্যাক করা হয়, 12 কেজি, 6 কেজি করে চাউল এভাবে প্যাক করা হয়। স্বেচ্ছাসেবীরা প্রচুর আছেন এখানে। যে নতুন নতুন যেই ট্রাকে মালামাল আনা হয়, কেনা হয়, এগুলো প্রথমে স্বেচ্ছাসেবীরা এখানে গোডাউন করেন। এরপর হচ্ছে আপনার বিভিন্ন প্রসেসের মধ্য দিয়ে ফুল ত্রাণের প্যাকটা হয় আর কি এখানে। আর একটা বিষয় বলে রাখা ভালো, এখানে কিন্তু মানে কোনো ধরনের স্বেচ্ছাসেবীর অভাব নেই। স্বেচ্ছাসেবীরা এতটা স্বতঃস্ফূর্ত যে আসলে আমি মানে তরুণ বলেন, যুবক, বৃদ্ধ সবাইকে দেখতে পেয়েছি, বাচ্চা পর্যন্ত দেখা যায় ক্লাস 4-এ পড়ে এইভাবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সয়াবিন তেল। আর ফাইনালি আপনার যখন একটা প্যাক হয়ে যায় তখন কিন্তু মাঠের এই জায়গাটাতে এনে রাখা হয়। এখান থেকে আবার সরাসরি গাড়িতে, যেই মানে ট্রাকগুলো আছে কিংবা কাভার্ড ভ্যানে কিন্তু নেওয়া হয় আর কি এখানে। তো এটা হচ্ছে আরেকটা জায়গা, এখানেও প্রচুর পরিমাণে ত্রাণ রয়েছে। আসলে ত্রাণ আপনারা গতকালকে শুনেছেন যে ত্রাণের মানে পরিমাণ কেনা হয়েছে প্রায় 4000 মেট্রিক টন, যেটা সিলেটের বন্যা সব কিছুতে আসলে ক্রস করে আর কি। এখানে দেখতে পাচ্ছেন শেখ আহমদুল্লাহ সাহেব সাংবাদিকদের সামনে ব্রিফ করছেন। এখানে অনেক সংবাদ মাধ্যম ছিল। তা আমাদের একটু হ্যাসেল হচ্ছিল আসলে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে মানুষ ভিড় করে, যার কারণে আসলে এই জায়গাগুলো ম্যানেজ করাটা অনেকটা টাফ হয়ে যায়। তো যাই হোক, আমরা সরাসরি এখানে সামনে ছিলাম। আজকে এবং আগামীকালকে এই দুই দিনও কিন্তু ত্রাণ কার্যক্রম চলবে। হিউজ পরিমাণে স্বেচ্ছাসেবী প্রয়োজন। আশা করছি যারা সুযোগ হবে আসবেন।